নমস্কার, the ultimate খবরের সবাইকে স্বাগতম। বৃহস্পতিবার ছয় agartala বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কুমারীটিলা এলাকায় পাড়া প্রতিবেশীদের উদ্যোগে কিছু নেশা কারবারির বাড়িতে নেশামুক্ত অভিযান চালানো হয়। এই পদক্ষেপে উদ্ধার হয় কিছু নেশা সামগ্রী। Bureau report, the ultimate Khabar.
ঢুকাই রাখতো না।
হুম, সবটি সবটি।
ঘটনার বিবরণটা একটু এখন।
ঘটনার বিবরণ বলতে আমাদের এলাকাতে আজকে থেকে বেশ বেশ কত বছর ধরে এখানে নেশা নিয়ে নেশার কারবারিরা প্রচণ্ড বেড়ে গেছে এবং সবসময় ওদের আমরা ক্লাব বা এলাকাবাসীর উদ্যোগে বহুবার স্টেপ নেওয়া হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কিন্তু কাজ ক্লাব থেকে অনেক, এমন পুলিশ প্রশাসন থেকে শুরু করে অনেকবার মিটিংও করা হয়েছে, এলাকাবাসীও অনেকবার এলাকাবাসী ওদের বাড়ি বাড়ি গিয়ে রেড করেছে পুলিশ সঙ্গে নিয়ে।
পুলিশের পক্ষ থেকে কোনো সাহায্য পাননি?
হ্যাঁ, পুলিশ সাহায্য করে না খুব বললেও ভুল হবে। আজও যা ঘটনা হয়েছে, আজ বিকাল আমি অফিসে ছিলাম সন্ধ্যার আগে, আমার কাছে ফোন আসলো যে অনেকগুলি মাল নাকি পাড়াতে ঢুকেছে। দুটো ছেলে দেখেছে, ওদের স্কুটি দিয়ে ওদের এক্স মানে ওদের বাঁচার জন্য ওদের অ্যাক্সিডেন্টের মতো অবস্থা, ওদের বাড়ি দিয়ে ওরা মাল নিয়ে ভেগে চলে গেছে। তারপর আমি অফিস থেকে তাড়াতাড়ি আসলাম, এসে পুলিশ প্রশাসনকে জানালাম। সঙ্গে সঙ্গে পুলিশ এনসিসি পুলিশ কম ছিল, অভয়নগর আউটপোস্ট থেকে ওসি স্যার নিজে এসছে, সঙ্গে কিছু পুলিশ এসেছিলো। যেই দুই বাড়িতে ছেলে ছিল ওই দুই বাড়িতে ওরা রেড করেছে।
আপনারা কি রেড করেছেন? কোনো উদ্ধার পাওয়া গেছে?
হ্যাঁ, পুলিশ কিছু এক বাড়ি থেকে খুব কম মাল পেয়ে পাওয়া গেছে, তবে খুব কম। ওরা তো হ্যাঁ হ্যাঁ মোটামুটি কয়েকটা বাড়িতে পাওয়া গেছে, কিন্তু ওদের কোয়ান্টিটিটা কম, কারণ ওরা বাড়িতে কোথায় মাল রাখে আমরাও জানি, পুলিশও খুব কম ছিল।
কতটুকু পরিমাণ?
হ্যাঁ, তারপরে আমাদের এলাকাবাসীর উদ্যোগে, এলাকাবাসী বা ক্লাব সবাই মিলেই, আমরা মহিলা পুরুষ সবাই মিলেই যেসব বাড়িতে এগুলি বিক্রি হয় বা এগুলি ব্যবসা হয়, আমরা প্রতিটা বাড়িতেই গেছি এবং ওদের আজ আজ লাস্ট ওদের ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর নেক্সট টাইম যেন ওরা এইসব ব্যবসা নিয়ে যদি জড়িত থাকে ওরা এলাকা থেকে উঠছে না। এর আগেও আমাদের ক্লাব ফোরাম থেকেও লোক এসেছিলো, ওদের বাড়িতে গেছে, বলেছে, কিন্তু ওদের কিছুদিন ভালো থাকে আবার সেম। আর এখন আজ দেখা যাক, আজ সব বাড়িতে আমরা গেছি, যাওয়ার পর দেখা যাক নেক্সট কী হয়। এবার থেকে আর এলাকাবাসীকেও ওদের আর এগুলি আর মেনে নেওয়া সম্ভব হবে না, মানা ওদের পাড়া ছাড়তে হবে, নয়তো এইসব ব্যবসা ছাড়তে হবে, একটা কিছু করতে হবে, পাড়াতে থাকতে হলে ব্যবসা ছাড়তে হবে।
একদম শক্ত কোন দিকে জানি গেছে।
মানে কিছুদিন পরে তারপরে আবার একটু দমে যায়, চুপ হয়ে যায়, আবার কিছুদিন পরে আবার শুরু হয় তোলপাড়। হ্যাঁ, একদম আমার বাড়ির কাছে এগুলি বিক্রি টিক্রি হয়, অনেক সময় দেখেছি আমি, একটু ধমকি দিলেও হ্যাঁ ওরা একটু খেপে যায়, এরকমও একটু দেখেছি। আর চেষ্টা করেছি আমরা সবাই, সব মহিলারা ডোর টু ডোর গিয়েছি, গিয়ে তাদের বুঝিয়েছি, অনেকবার অনেকবার বুঝিয়েছি। হ্যাঁ, তারপরে এমনও অনেক ঘটনা আছে, তাদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে, অনেকদিন হেফাজতে, পুলিশ হেফাজতেও ছিল, আবার ছাড়া পেয়ে যায়, আবার তারা চাঙ্গা হয়ে যায়। এইভাবে আর কতদিন, মানুষ অধৈর্য হয়ে গেছে। মানে প্রতিটি, মানে এই যে এক একটা বাড়ি তৈরি করেছে, আমরা সারা জীবন করে করতে পারি না, তারা কি করে এতগুলো বাড়ি তৈরি করলো, এত ভালো বড় বড় বিল্ডিং, তারপরে দোতলা তিনতলা চারতলা পর্যন্ত কি করে করলো?
পুলিশ কেন ছেড়ে দেয়? মানে
পুলিশ ছেড়ে দেয়, আমরা কি বলবো, পুলিশ হয়তো কিছুদিন পরে কি করে ছেড়ে দেয়, তাই তাদের আইন তারাই জানে, আমরা তো আর আইন হাতে নেইনি। হ্যাঁ, তা কোনো এই ব্যাপারটা তো আমরা আমরা গভীরে আছি, আমরা এটা জানি না।